আপনারা দেখছেন বার্তা এক নজর।
টানা বৃষ্টিতে ময়ূরেশ্বরের বিভিন্ন দোকান সহ বাড়ির মধ্যে জমেছে জল। দুই দিন ধরে টানা বৃষ্টিপাতের পর ড্রেনের জল ছাপিয়ে পড়েছে রাস্তার ওপর। সেই জল আবার বিভিন্ন ঘর সহ ঢুকছে দোকানে। শুক্রবার সকালে সেই চিত্র লক্ষ্য করা গেল বীরভূমের ময়ূরেশ্বর বাজার এলাকায়। উল্লেখ্য, বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন ব্যাপী টানা বৃষ্টিপাতের জেরে শুক্রবার সকাল থেকে ময়ূরেশ্বরের বিভিন্ন ড্রেনের জল উপচে পড়েছে রাস্তার ওপর, আর সেই জলে ডুবছে দোকান সহ বিভিন্ন বাড়িতে, যার ফলে এক রকমের ঘিঞ্জি পরিবেশ সৃষ্টি হয়েছে ময়ূরেশ্বর বাজার এলাকা। মূলত দুই দিন ব্যাপী টানা বৃষ্টিপাতের পরেই জলমগ্ন হয়ে পড়েছে ময়ূরেশ্বর এলাকা। রাস্তাঘাট সহ গ্রামের বিভিন্ন রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে, আর সেই জল ঢুকছে বাড়ির মধ্যে। বৃষ্টির জল ও ড্রেনের জল সর্বত্রই বয়ে চলেছে রাস্তার উপর দিয়ে।